আমরা এই যে দেখতে পাচ্ছেন অলরেডি লেখা আছে I love হিমছড়ি। আমরা আড়াইশোটি সিঁড়ি বেয়ে হিমছড়ি উঠেছি। সাগর দেখা যাচ্ছে। আমাদের আরও একটু দূর যেতে হবে। এটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র, হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্র। আমরা এই ডানে গেলে ঝর্ণাটি দেখতে পাবো। আর আমরা এখন হিমছড়ি যে ইকো ট্যুরিজম কেন্দ্র, সেখানে আমরা সিঁড়ি বাইয়ে উঠছি। দেখতে পাচ্ছেন যে অনেকগুলো সিঁড়ি। আমরা স্থানীয় যে বার্মিস দোকানগুলো আছে তাদের কাছ থেকে জানতে পারলাম প্রায় এই ধরনের সিঁড়ি আড়াইশো সিঁড়ি, অর্থাৎ দুইশো পঞ্চাশটি সিঁড়ি বেয়ে আমাদেরকে উপরে উঠতে হবে। যে হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্র, হিমছড়ি ইকো ট্যুরিজম কেন্দ্রে উঠতে হলে আড়াইশো মতো এরকম সিঁড়ি বেয়ে উঠতে হবে। আমরা কিছুটা সিঁড়ি বেয়ে উঠলাম। আমাদের ডানের দিকে পাহাড়, আমরা বামের দিকে মেরিন ড্রাইভ রাস্তা, অর্থাৎ আমি যে সিঁড়ি বেয়ে উঠলাম এই বামেই মেরিন ড্রাইভ। তার এই মেরিন ড্রাইভ রাস্তার পরেই সর্ববামে বিশ্বের সবথেকে বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত। আমরা সমুদ্রের গর্জন পাচ্ছি, শুনতে পাচ্ছি। এই যে সুন্দর জলরাশি, অনেক বড় বড় ঢেউ। একটু এদিকে দেখো কেমন, কত কত সিঁড়ি, অনেক সিঁড়ি। এই সকল সিঁড়ি বেয়ে হিমছড়ি ট্যুরিজম কেন্দ্র, সেই হিমছড়ি ট্যুরিজম কেন্দ্রে আমরা উঠব। প্রাকৃতিক সৌন্দর্য, নয়নাভিরাম সৌন্দর্য উপভোগ করব।
এটা বড় ভাই আমার, বলছি আমার বড় ভাই, সুন্দর করে নিচে নেই।
একদিকে পাহাড় পর্বত বৃক্ষ রাজিতে ঘেরা, অপরদিকে কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত সাগর পাড় দিয়ে যে রাস্তা বয়ে গিয়েছে, মেরিন ড্রাইভ রাস্তা, তার দক্ষিণে বে অফ বেঙ্গল শুরু, কিন্তু আমাদের কক্সবাজার সমুদ্র সৈকত। আমরা এই যে দেখতে পাচ্ছেন অলরেডি লেখা আছে I love হিমছড়ি। আমরা আড়াইশোটি সিঁড়ি বেয়ে হিমছড়ি উঠেছি। সাগর দেখা যাচ্ছে, আমাদের আরও একটু দূর যেতে হবে। এই যে রাস্তা, মেরিন ড্রাইভ রাস্তা দেখা যাচ্ছে, তারপরেই সাগরের সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি। আমি এই রাস্তা বেয়ে আরও একটু সামনের দিকে যাব। খুবই সুন্দর জায়গা। ডান দিকে পাহাড়, পাহাড়ের সৌন্দর্য, এদিকে সবুজ বৃক্ষরাজি আছে, পাহাড়ের ভিতর আছে ইটের সলিং দিয়ে তৈরি ছোট রাস্তা। এই রাস্তা দিয়েই মানুষ এই হিমছড়ির ভিতরের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করার জন্য যায়। এই হিমছড়ি যে জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, এটি চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলার অন্তর্গত। কক্সবাজার জেলা শহর থেকে এখানকার দূরত্ব বারো কিলোমিটার। অর্থাৎ বাংলাদেশের যে সমস্ত নাগরিক, সিটিজেন অথবা বাংলাদেশের বাইরে যাদের অবস্থান, যারা কক্সবাজারের সৌন্দর্য দেখার জন্য কক্সবাজারে ভ্রমণ করেন, যারা কক্সবাজার আসেন, তাদের জন্য আমি বলবো যে আপনারা যে সাইডে দেখতে পাচ্ছেন হিমছড়ির সৌন্দর্য, এই হিমছড়ির সৌন্দর্য আপনি নেবেন। এটি কক্সবাজার জেলার অন্যতম একটি পর্যটন স্পট। পাহাড়ের বুক চিরেই সিঁড়ি তৈরি করা হয়েছে। এই সিঁড়ি বেয়েই আমরা হিমছড়ি যে সৌন্দর্য, সেই সৌন্দর্য দেখার জন্য যারা তারা এখানে আসেন। দেখেন আমার বাম দিকে এখন বর্ষা মৌসুম, সাগর একদম আমাদের নিকটে এসে গিয়েছে। আমরা যেহেতু একদম পিক চূড়ায় উঠে গিয়েছি, হিমছড়ির চূড়ায়, ফলে বিশ্বের দীর্ঘতম দৈর্ঘ্যের দিক দিয়ে, আয়তনের দিক দিক দিয়ে সবথেকে বড় সমুদ্র সৈকত, সেই কক্সবাজার সমুদ্র সৈকত আমরা উপভোগ করতে এসেছি। সরকারি প্রয়োজনে এখানে আসা। এখন সন্ধ্যা সাড়ে ছয়টা বাজে, আমার মোবাইলে ছয়টা একত্রিশ দেখাচ্ছে। ফলে সূর্য অস্ত যায় যায় অবস্থা, আকাশ মেঘাচ্ছন্ন, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। ঘরে বসে না থেকে এই সন্ধ্যের দিকে, বিকেলের দিকে এই অন্যতম পর্যটন আকর্ষণ কেন্দ্র যে হিমছড়ি, এই হিমছড়ির সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে এসেছি। কত সুন্দর, না দেখলে বিশ্বাস করা যায় না। আপনি যদি যদি দেখেন, আপনি অবশ্যই কক্সবাজারে একবার বেড়াতে আসলে এই হিমছড়ি যে পাহাড়ের উপর যে জায়গা, বাম সাইডে যে ঝর্ণাটা দেখছেন, এটা এই হিমছড়িতে অবস্থিত। আপনি হিমছড়ি আসবেন আর এই হিমছড়ির সৌন্দর্য, এই যে ঝর্ণা, জলপ্রপাত যেটা বলি না কেন, এটা দেখবেন না তা হয় না। এটা বর্ষার সময় সবথেকে বেশি হয়। চারটা জিনিস দেখা যায়: মেরিন ড্রাইভের যে সড়ক, সমুদ্র সৈকত, কক্সবাজার সমুদ্র সৈকত, আমাদের হিমছড়ি যে উদ্যান এবং ঝর্ণা। ফলে পর্যটন যারা পিপাসু, যারা পর্যটনকে ভালোবাসে, তারা হিমছড়ি এসে অথবা কক্সবাজারে এসে এই চারটি জিনিসই উপভোগ করতে পারবে।